পঞ্চায়েতে পিওন পদে নিয়োগের জন্য রেজিস্ট্রেশন শুরু, ন্যূনতম এইট পাসের চাকরির সুযোগ। দেখছেন Santra TV, বিস্তারিত অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। লোকসভা ভোটের আগে পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের তরফে পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, secretary, clerk, data entry operator, cashier এবং ডি সহ আরও বিভিন্ন ধরনের শূন্য পদে প্রার্থীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। গ্রাম পঞ্চায়েত স্তরে মোট ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদ রয়েছে। অন্যদিকে পঞ্চায়েত সমিতিতে রয়েছে পাঁচশো চৌষট্টিটি শূন্য পদ। সব মিলিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি মোট সাত হাজার দুশো ষোলো জনকে নিয়োগ করা হবে। আর এর জন্য পিওন পদের জন্য আবেদন কীভাবে করবেন চলুন একবার জেনে নিন। আপনি যদি প্রথম দিকে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের খবর আমরা সব সময় দিয়ে থাকি। আসি পদের নাম পিওন, যোগ্যতা কি আছে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই পিওন পদটি আবেদন করার জন্য এই পদে আবেদন করার জন্য আপনাকে প্রার্থীদের ন্যূনতম ক্লাস এইট পাস করে থাকতে হবে। পাশাপাশি প্রার্থীদের বাংলা ও ইংরেজি ভাষাতে জ্ঞান থাকতে হবে। আসবো বয়স সীমা, সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। এবার জানাবো বেতন, সতেরো হাজার সাতশো টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত এখানে বেতন দেয়া হবে। এবার জানাবো কি কি বিষয় থেকে প্রশ্ন আসবে। ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত প্রতিটি বিষয় থেকে দশ নাম্বার এবং বাংলা ভাষা থেকে তেরো নম্বরের প্রশ্ন হবে, সাথে সাত নম্বর থাকবে ইন্টারভিউয়ের জন্য। এবার জানাবো আবেদন পদ্ধতি। অনলাইনে আবেদন করতে হবে, এর জন্য পঞ্চায়েত ওয়েবসাইটে গিয়ে নিজেদের রেজিস্টার করে তারপর নিজেদের তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। এরপরে কোনো কাজ নেই, এরপর ফর্মটি আপনাকে সাবমিট করতে হবে। দেখছেন Santra TV, আরও ভালো আপডেট অজানা তথ্যের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।